বলছি আজকে এই যে প্রসাদ গ্রহণ করছেন, কেমন লাগছে? খোলা আকাশের নিচে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
প্রতি বছরই আসা হয় তো?
প্রতি বছরই আসি
আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
এখানেই।
আর পুজোয় কেমন আনন্দ করলেন? আগামীকাল তো পুজো গেল,
পুজোতেও খুব ভালো আনন্দ করেছি, আর প্রত্যেক বছরের থেকে এবারে আরও খুব ভালো আয়োজন করা হয়েছে এখানে।
আর প্রসাদে কি পেলেন এখনো পর্যন্ত?
প্রসাদে পোলাও পোলাও রাইস হয়েছে, আর আর ভেজ বল হয়েছে, আর আলুর কষা। এখনও পর্যন্ত এটাই দেওয়া হয়েছে, চলছে।
আচ্ছা, এখনো চলছে।
রক্তিমা মণ্ডল।
বলছি দাদা, আজকের এই নরনারায়ণ সেবায় আসছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এখনো পর্যন্ত এই যে প্রসাদ গ্রহণ করছেন, কি কি পেয়েছেন প্রসাদে?
এই তো পোলাও, আলুর কষা আর এইটা ধোকা,
আর এই যে খোলা আকাশের নিচে, খোলা আকাশের নিচে কতটা আনন্দ করে মায়ের প্রসাদ গ্রহণ করছেন?
জল। পরিষেবা খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে।
আর কখন আসছেন,
আমরা তো এই দশ মিনিট হলো এলাম জঙ্গলপাড়া থেকে।
কোথা থেকে আসছেন, আপনার নাম?
সৌরভ শাসমল।
সেক্রেটারি অসীম ঘোষের স্ত্রী,
আচ্ছা,
নমস্কার। হ্যাঁ বলুন। এখানে
আজকে এই অনুষ্ঠানে কখন আসছেন?
আমরা এসেছি অনেকক্ষণ, খুব ভালো হচ্ছে এখানে অনুষ্ঠান। আমাদের প্রত্যেক বছরই ভালো হয়, প্রত্যেক বছরই, যত বছর।
আচ্ছা, প্রত্যেক বছরই আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কেমন লাগছে এই অনুষ্ঠানটায়?
আমাদের খুবই ভালো লাগে, ভালো লাগে বলেই তো আমরা এখানে সবসময় আড্ডা দিই।
আর মায়ের প্রসাদ, আপনি যেহেতু এই ক্লাবেরই বা একজন
হ্যাঁ হ্যাঁ,
প্রাক্তন সেক্রেটারি স্ত্রী।
প্রাক্তন সেক্রেটারি স্ত্রী আছেন, তো বিগত দিনের অনুযায়ী এবারে কেমন উন্নত করেছেন আপনার সদস্য?
বিগত অনুযায়ী আরও উন্নতি হয়েছে, বেশি উন্নতি হয়ে গেছে।
বেশি উন্নত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের প্রসাদ
আর মায়ের প্রসাদ তো গ্রহণ করছেন, কতটা মানে তৃপ্তিভাবে আনন্দ করে খাচ্ছেন খোলামেলা আকাশে?
তৃপ হ্যাঁ তৃপ্তিভাবেই, হ্যাঁ খুব খোলামেলা ভালো খাচ্ছি আমরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সীমা ঘোষ।
রাজাপুর জাগ্রত যুবগোষ্ঠী ক্লাবের পুজো এটা। এটা হচ্ছে রক্ষাকালী পুজো। দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে এই পুজোটা চলে আসছে এবং সেই সঙ্গে সঙ্গে পুজোর পরের দিন আমাদের বৈশাখ মাসের শেষ শনিবার পুজো হয় এবং পরের দিন রবিবার দিন আমাদের অন্নকূট হয়। এই অন্নকূট আগে খিচুড়ি ভোগ, কখনো ভাত ডাল সবজি দিয়ে হতো, কখনো লুচি আলুর দম দিয়ে হতো। এখন আমরা একটু উন্নতি উন্নতির দিকে আছি এবং আমাদের দেখতেই পাচ্ছেন আজকের যে আমাদের অ্যারেঞ্জমেন্ট প্রায় দশ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট আছে।
আচ্ছা, এই যে অ্যারেঞ্জমেন্টটা দেখতে পাচ্ছি সব থেকে ভালো একটা, এত জায়গায় ভিডিও করেছি, পরিবেশটা খুব ভালো, খোলা আকাশের নিচে, ওয়েদার ভালো। মোটামুটি এখনো পর্যন্ত কত মানুষ প্রসাদ গ্রহণ করেছেন পরিসংখ্যান অনুযায়ী?
দেখুন, আমাদের হচ্ছে টোটাল মহিলা পাঁচশো পুরুষ, এবং সেই হিসাবে প্রায় এখনও ছ হাজারের মতো লোক আমরা অন্ন দিতে পেরেছি।
আচ্ছা
আরও চার হাজার লোকের আমাদের অ্যারেঞ্জমেন্ট রেডি আছে। দর্শক আমাদের লোক এলেই আমরা তাদের বসিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর এই যে এত বড় একটা অনুষ্ঠান, মানে বৃহত্তর অনুষ্ঠান বলাই চলে, যা হাজার সিটের প্যান্ডেল মানে নরনারায়ন সেবা বহু, আর এর যে ভার বহন একটা বিষয় আছে, তো তো সেটা কি করে চলে?
হুম দেখুন, আমাদের ক্লাবের যে সদস্যরা আছে, সদস্যরা অনেকটা ভার বহন করে। তাছাড়াও আমাদের এইখানে যে যে সমস্ত বিত্তশালী লোক আছে তাদের কাছে আমরা গিয়ে কোনোদিন হতাশ হই না। তারা আমাদেরকে ভালোভাবে ডোনেশন করে এবং তারা এসে দেখে যায় যে কী কীরকম জিনিস আমরা করছি। আমরা এইটা বিগত সাতচল্লিশ বছর ধরে করে আসছি, তো আমাদের আজ বলতে হয় না লোককে যে দাদা একটু আমাদেরকে ডোনেশন করুন, এ করুন। আমরা গেলেই তারা স্ব ইচ্ছায়, কেউ দিচ্ছে দু টিন তেল, কেউ দিচ্ছে দু কিলো ঘি, কেউ দিচ্ছে এক বস্তা চাল, এরকম করে আমরা এই খাদ্যটা আমরা জোগাড় করেছি।
আচ্ছা, এই পুজো সাতচল্লিশ বছর বললেন, এই নরনারায়ন সেবাও কি সাতচল্লিশ বছরই?
হুম একদম একদম প্রথম থেকে পুজো বৈশাখ মাসের শেষ শনিবার, রবিবার দিন অন্নকূট। আগে হতো খিচুড়ি ভোগ, ভাত, কোনো বছর হয়েছে লুচি, সেই সব পেরিয়ে এবারে আমরা করেছি। আমরা এবারে ছ সাত রকম আইটেম রেখেছি, যার মধ্যে আছে প্রথমেই আসছে ভেজ বল, তারপরে আসছে আপনার বাসন্তী পোলাও, তারপরে আসছে কাশ্মীরি আলুর দম, তারপরে আসছে তোমার হচ্ছে আমাদের এটা ধোঁকা ধোঁকার ডালনা আসছে, তারপরে আসছে চাটনি, তারপরে পাঁপড়, তারপরে বোঁদে এবং লাস্টে মুখ সিদ্ধি পর্যন্ত আমরা দিচ্ছি। এবং আমরা যেটা অ্যারেঞ্জমেন্ট করেছি সেটা হচ্ছে আমাদের ক্লাবে দেখুন, আপনি দেখতে দেখান একটু যে প্রত্যেকে চেয়ারে বসে খাচ্ছে। এইটা আমরা অভিনবভাবে কাউকে যে খাওয়া খাবার দেবো এবং সেই সঙ্গে চেয়ারে বসে যেন একটা বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বাড়ি বা জন্মদিন বাড়িতে খাচ্ছে, এইটা আমরা অনুভবটাকে তাদের মধ্যে নিয়ে আসতে পেরেছি। এবং
আচ্ছা, আজকের এই যে নরনারায়ন সেবায় হালুইকর মোটামুটি কতজন আছে এটা দেখতে?
আমাদের হালুইকার আছে প্রায় ষাট, আমাদের ক্লাবে প্রায় দেড়শো ছেলে একদম পরিবেশনে লিপ্ত আছে।
আচ্ছা
আপনি একটু দেখাতে পারেন ছেলেরা কি অস মানে গতকাল থেকে আর আজ পর্যন্ত যেভাবে এরা খেটে চলেছে, এদের কোনো তুলনা হয় না, এদের কোনো তুলনা হয় না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্দীপ মণ্ডল, আমি রাজাপুর জাগ্রত যুব গোষ্ঠী ক্লাবের সভাপতি।